সিকিউতে কি আসে বয়েলের সূত্র থেকে একটু বলো তো? হ্রদের গভীরতা পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু তো সূত্রই, ওটা তো আর বদলাবে না, কিন্তু হ্রদের গভীরতা থেকে প্রশ্ন আসে মূলত P one V one P two V two দিয়ে। তো আমরা যাবো এখন এটার অ্যাপ্লিকেশনে। হ্রদের গভীরতা খুবই সহজ এবং খুবই কমন একটা টপিক, যেখান থেকে প্রশ্ন প্রায় আসে। হ্রদের গভীরতা, তাই আমি বললাম এই হচ্ছে আমার হ্রদের উপরের অংশ, এই হচ্ছে হ্রদের তলদেশ। প্রশ্ন কি থাকে? একটা বুদবুদ হ্রদের তলদেশ থেকে হ্রদের উপরে চলে আসবে, উপরে মানে একদম টপ পজিশনে আসবে, যেখানে আমরা বলতে পারি পানির চাপ বলতে কিছু নাই, মানে এটা একদম টপে আছে, শুধুমাত্র বায়ুচাপ আছে। সো এখানে তোমাকে বলা থাকবে এরকম ভাবে একটা আহ বায়ু বুদবুদ হ্রদের তলদেশ থেকে হ্রদের শীর্ষে উঠে আসলো, যেখানে হ্রদের তলদেশ এবং শীর্ষের তাপমাত্রা কনস্ট্যান্ট। তোমাকে ওটা বলতে চাচ্ছি আসলে যে তাপমাত্রা বদলাচ্ছে না, সমস্ত প্রক্রিয়ার কনসেপ্টে আসো। আয়তন বললো এখানে এন গুণ হয়ে গেল, বা আয়তন বললো দ্বিগুণ হয়ে গেল। আয়তন বললো এখান থেকে এখানে আসতে আসতে দ্বিগুণ হয়ে গেল। তো আয়তন ছিল এখানে মনে করো ভি, এখানে মনে করো হয়ে গেল টু ভি, আয়তন দ্বিগুণ হয়ে গেল। প্রশ্ন করছে এইচ সমান কত, যেখানে পানির গভীরতা তোমরা সবাই মুখস্থ পারো রো, যেটা এক হাজার কেজি পার মিটার কিউব নাকি? আমরা সবাই জানি এটা পানির গভীরতা হচ্ছে এক হাজার কেজি পার মিটার কিউব। এখন আমরা কিভাবে সলভ করব? যেহেতু এটা বায়ু বুদবুদ এবং এই বুদবুদটা ফাটতেছে না, বুদবুদ ফাটতেছে না কথা মানে কি কোনো গ্যাস বাইরে বেরোচ্ছে না, বাইরে থেকে কোনো কিছু ভিতরে ঢুকতেছে না, তাহলে এটা একটা এটা একটা স্থির ভরের গ্যাস, ভর বদলাচ্ছে না, আর এর মান তো বদলানোর প্রশ্নই ওঠে না। আর প্রশ্নই দাবি করতেছে তাপমাত্রা নিচে যা উপরেও তা, এখানেও পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, এখানেও মনে করো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা বদলাচ্ছে না। তো যদি এই ব্যাপারটা ঘটে, তাপমাত্রা বদলাচ্ছে না, গ্যাসের পরিমাণ বদলাচ্ছে না, সেক্ষেত্রে আমরা বলবো আয়তন যদি বাড়ে, মানে আয়তন আর চাপের সম্পর্কটা কিরকম? বয়েলের সূত্র, ঠিক আছে? সমস্ত প্রক্রিয়ায় সূত্রটা কোনটা? পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু। তা আমরা এখন বলবো পি ওয়ান আসলে কোন জায়গার চাপ? তলদেশের চাপ। তলদেশে আসলে কি চাপ আছে? শুধুমাত্র কিন্তু পানির গভীরতা জনিত চাপ আছে, ব্যাপারটা এরকম না। এখানে কিন্তু এখানে কিন্তু গভীরতা জনিত চাপটাও আছে, আবার বায়ু চাপটাও আছে। বায়ু চাপ কিন্তু একদম উপর থেকে নিচ পর্যন্ত ফরওয়ার্ড হইতে হইতে সব লেয়ারেই আসে। এখানে আছে বায়ু চাপ, এই বায়ু চাপটা তো এক্সিস্ট করতেছেই। বায়ু চাপ এটাকে আমরা বলে থাকি P A T M, atmospheric pressure, P A T M, এটা তো আছেই, এটা আছে। যখন আমি এই লেয়ারে আসবো, এই লেয়ার কতটুকু গভীর, সেই লেয়ারের গভীরতা অনুযায়ী একটা পানির চাপ আসবে, প্রবাহীর চাপ তো আসবেই, সাথে বায়ু চাপ তো ফ্রিতে আসে তার সাথে। একদম যখন আমি এখানে আসবো, এই বুদবুদের কাছে আসবো, তার উপর চাপটা কতটুকু? বায়ু চাপ তো আসেই তার উপর, সাথে এই গভীরতা জনিত যে চাপটা এইচ রোজি, যেটা আমরা ক্লাস নাইন থেকে মুখস্থ পারি মেবি, এইচ রোজি, সেটা আসবে। তাহলে পি ওয়ান হচ্ছে আসলে কোনটা? অ্যাটমসফেরিক প্রেশার প্লাস গভীরতা জনিত চাপ H rho g into V one সমান পি টু কোনটা? এই যে যখন সে এখানে চলে আসে তখনকার চাপ কোনটা? শুধুমাত্র বায়ুমণ্ডলীয় চাপ। যখন সে একদম উপরে চলে আসছে তখনকার চাপ কোনটা? একদম বায়ুমণ্ডলের চাপ, সেটা শুধুমাত্র পি এটিএম ইন্টু আয়তনটা কত এখানে? Two V.
বোঝা গেছে কিনা? আচ্ছা, এখন আমি একটা কাজ করি, আমি প্রশ্নটা বদলাই দিই। আমি বললাম মনে করো তোমাকে যে এটা আমাদের আয়তনটা দ্বিগুণ না হয়ে আমি বললাম এন গুণ হয়ে গেছে। প্রশ্নটা বানিয়ে ফেলি আমি, তাহলে এখানে একবারে কাজ হয়ে গেল। আমি বললাম এন গুণ হয়েছে তো আয়তনটা, তাহলে ভি টু সমান আমি কি বলবো? ভি টু সমান বলবো আমি এন ভি ওয়ান, তাই কিনা? এখন দেখো তো দুই পাশ থেকে কি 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 কাটা যায়, দুই পাশ থেকে কাটা যায় ভি ওয়ান ভি ওয়ান। আমাদের কাজ কি বের করা? গভীরতা বের করা। আমরা এখন এখান থেকে এইচটাকে আলাদা করতে চাচ্ছি। তো আমি যদি এইচটাকে আলাদা করতে যাই, তো আমরা এখানে বলবো প্রথমে P A T M plus H rho G সমান N into P A T M. এখন তোমরা বুঝতে পারতেছো কি করতে হবে। এইচ রো জি কে জায়গায় রাখবো, পি এ টি এম কে এ পাশে পাঠিয়ে দিব। তাহলে এখান থেকে আমরা বলতে পারি এইচ রো জি সমান পি এ টি এম কমন যাবে, এন মাইনাস ওয়ান আসবে। আমি বললাম N minus one into P A T M. R P এটিএমটা আসলে কত বলতো একটু আমারে? বায়ুমণ্ডলীয় চাপ না? প্রশ্নে বলে দিলে প্রশ্নে যা বলছে তা। নর্মালি আমরা কি লিখি ওয়ান পয়েন্ট জিরো ওয়ান কি জানি থাকে এরপরে ten to the power five. But সমস্যা কাহিনী হচ্ছে ten to the power five দিয়ে তুমি গুণ করতেছো না, এখানে ওয়ান পয়েন্ট ওয়ান লিখো, ওয়ান পয়েন্ট জিরো ওয়ান লিখো, আসলে খুব একটা বেশি ম্যাটার করে না। One point zero one two three, one point zero one something, খালি ওয়ান লিখো, এত বড় সংখ্যার কাছে কিন্তু এটা খুবই নগণ্য একটা ব্যাপার, এটা কোনো ম্যাটার করে না। তারপরে ওয়ান পয়েন্ট জিরো ওয়ান লিখো। আর প্রশ্ন যদি বলেই দেয় বায়ুমণ্ডলীয় চাপ হচ্ছে one ten to the power five, তাইলে আর পাকনামি করে ওয়ান পয়েন্ট ওয়ান এইসব হাবি যাবি বলার দরকার নেই, ঠিক আছে? যা আছে তাই লিখে দিবা। আর না বললে বই খুঁজে বের করো, আমি মেবি একটু কম লিখে দিই, ওইটা সহ পুরোটা লিখে দিও। যাই হোক, ওটা আমাদের মুখস্থ থাকবে। এখন আমরা বলবো এখান থেকে এইচ এর মানটা কত আসবে? এইচ এর মানটা আসবে আমাদের এখানে N minus one into P A T M divided by rho G. তোমাদের কিন্তু এই সূত্র মুখস্থ করার দরকার নাই, তোমরা তো পরীক্ষার সময় সিকিউতে আসলে এই পুরো মেথডটা ফলো করেই এখানে আসবা। তখন তো তোমরা মাঝখানে মানটান বসাই দিবা, আগে থেকে এটা সমাধান হয়ে এইচটা বের হয়ে যাবে, তাই তাই না? এটা গেল, এটা হচ্ছে আমাদের সিকিউ স্টাইল। এটা কিভাবে কখন করবো আমরা? এভাবে আমরা করবো সিকিউতে। This is C Q style, বোঝা গেছে? এখন যদি তোমাকে বলা হয় যে এখন তুমি সলভ করবা এমসিকিউটা, এমসিকিউটা অবশ্যই তোমাদের সামনে সরকার সামনে চলে আসছে। পি এটিএম কি আমার কনস্ট্যান্ট না? বায়ুমণ্ডলীয় চাপটা কখনো বদলায় না। রো কি আমার কনস্ট্যান্ট না? জি কি আমার কনস্ট্যান্ট না? পানির ঘনত্ব কখনো বদলাচ্ছে না, জি এর মান কখনো বদলাচ্ছে না, পি এটিএম কখনো বদলাচ্ছে না। তো তুমি যেটা করবা সেটা হচ্ছে এই সবগুলো মিলে যে সংখ্যাটা আসে সেটা একটু খুঁজে বের করে মনে রেখে দাও। সেটা কি? পি এটিএম কত? পি এটিএম কত? এই যে one point zero one ten to the power five divided by rho কত? টেন কিউব, জি কত? Nine point eight. দেখো তো মানটা কত আসে overall, one point zero one ten to the power five divided by ten cube divided by ten cube in ten cube না, টেন কিউব ইন, বারবার কি লিখতেছি এটা, ten cube into nine point eight, কত আসে মানটা? টেন পয়েন্ট থ্রি। এই যে রাফলি টেন পয়েন্ট থ্রি না, এটা হচ্ছে আমাদের মানটা টেন পয়েন্ট থ্রি। এই মানটা তুমি মুখস্থ রাখবা। তাহলে এই পুরো জিনিসের মানটা কত এইটুকুর, যেটা যেটা অবভিয়াস, এটা সবসময় থাকবে টেন পয়েন্ট থ্রি। তাহলে তুমি মনে রাখবা শর্টকাটটা হচ্ছে তোমার এটা, যে এইচ সমান N minus one into ten point three. তাহলে পরীক্ষায় যদি এমসিকিউতে প্রশ্ন আসে তুমি এটা দিয়ে আনসার করে ফেলতে পারবা, যেখানে এন হচ্ছে আয়তন কত গুণ হয়েছে, এন কি আয়তন কত গুণ হয়েছে, পরের আয়তন বাই আগের আয়তন যা তা হচ্ছে N minus one into ten point three. বোঝা গেছে কিনা? ক্লিয়ার তো? শর্টকাট মনে থাকবে? তাহলে আমরা এখানে লিখে দিই, এখানে আমি বলে দিই এন কি, এন হচ্ছে আয়তন কত গুণ হয়েছে বা যত গুণ হয়েছে। বাকিটা তো আর চিনো সবাই, টেন পয়েন্ট থ্রি তো আর বোঝানোর দরকার, ten point three ten point three minus one তো চিনোই সবাই, N minus one into ten point three. এখন কাহিনী হচ্ছে মাঝে মধ্যে তোমাকে পরীক্ষার সময় ডিরেক্ট আয়তনের চেঞ্জ না বলে ব্যাসার্ধ বা ব্যাসের চেঞ্জও বলে দেয়, বলে দেয় যে ব্যাসার্ধ দ্বিগুণ হয়ে গেছে, ব্যাস দ্বিগুণ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমরা কিভাবে সলভ করব? ব্যাস অথবা ব্যাসার্ধ যদি এন গুণ হয় সেক্ষেত্রে আমরা কি বলবো? রিফাত বলো। এমসিকিউতে, সিকিউটা তো আর সবসময় সেম, প্রায় সেম জিনিসই। সিকিউতে তোমার তো ভেঙে ভেঙেই করা লাগবে, এখানে তো আর শর্টকাট দেখানোর সুযোগ নেই, এমসিকিউতেই বললাম। ব্যাস বা ব্যাসার্ধ এন গুণ হলে আমাদের এন বাই টু দিলে হবে না। আমরা তো সূত্র, আমরা শর্টকাট বানাইছি কারে দিয়া? আয়তন দিয়া। তো তুমি যদি ব্যাস ব্যাসার্ধের জন্য আরেকবার সূত্র বানাতে যাও, তুমি যদি আয়তনেরটা পারো, কেন তুমি ব্যাস ব্যাসার্ধের জন্য সূত্র বানাবার একটা? ব্যাস বা ব্যাসার্ধ এন গুণ হলে, এখন তোমরা বলো এখানে ব্যাসার্ধের সাথে আয়তনের সম্পর্কটা কিরকম? আমরা কি সবাই জানি না যে এটা একটা গোলক? তাহলে গোলকের আয়তনের সূত্রটা কি? ভি সমান four by three pi R cube. চোখের সামনে দেখা যাচ্ছে আয়তন হচ্ছে ব্যাসার্ধের বা ব্যাসের, কারণ ব্যাসার্ধ দ্বিগুণ হওয়া মানে কিন্তু ব্যাস দ্বিগুণ হওয়া, ব্যাস দ্বিগুণ হওয়া মানে কিন্তু ব্যাসার্ধ দ্বিগুণ হওয়া। তুমি নিজে দেখতেছো আয়তনটা হচ্ছে ব্যাসের ঘন সমানুপাতিক। তাহলে যদি ব্যাসার্ধ দ্বিগুণ হয় আয়তন কত গুণ হবে? আট গুণ। তো এটা তো কমন সেন্সের ব্যাপার, তুমি জাস্ট পরে এখানে আট বসাই দিবা, আর তো কিছু না। তোমাকে প্রশ্ন বলছে ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে, অথবা প্রশ্ন বলছে ব্যাস দ্বিগুণ হয়েছে, তার মানে কি এটা করতে গিয়ে আবার সূত্র লাগে? ব্যাসার্ধ দ্বিগুণ হয়েছে মানে আয়তন আট গুণ হয়েছে, তো এখানে আট বসায় দাও, এটাই জাস্ট। তো ব্যাসার্ধ বা ব্যাস এন গুণ হলে আয়তন এন কিউব গুণ। তো এটা আমার লেখারও দরকার নেই আসলে, তো আমি এখানে এন না লিখে এইভাবে লিখলাম, ব্যাসার্ধ বা ব্যাস এম গুণ হলে আয়তন হবে কি এম কিউব গুণ।
ওকে, তাহলে আমরা আবার এই সূত্র ইউজ করবো। তাহলে আলাদাভাবে সূত্র বানানোর কোনো প্রয়োজন নেই, আননেসেসারি সূত্র বানিয়ে মাথার মধ্যে গার্বেজ বানানোর কোনো দরকার নেই। তুমি যদি আয়তনেরটা পারো মুখস্থ, ব্যাস ব্যাসার্ধটা তোমার এমনি পারার কথা। এখন যদি বলি তোমাকে ব্যাস হয়ে গেছে চার গুণ, আয়তন হবে কত গুণ? চৌষট্টি গুণ। ব্যাস হয়ে গেছে তিন গুণ, আয়তন কত গুণ হবে? সাতাইশ গুণ। সাতাশটা এখানে বসাবা। তোমার শর্টকাট আয়তন দিয়েই বানানো হয়েছে, ব্যাস ব্যাসার্ধটা জাস্ট তুমি আয়তনের সাথে আইনে কানেক্ট করে দিবা, ডান। এখন এটা হচ্ছে আমাদের যখন তাপমাত্রা কনস্ট্যান্ট বলে দিবে প্রশ্নের মধ্যে, আহ এই বুদবুদ ফাটে টাটে না, ফাটাফাটির কোনো ব্যাপার স্যাপার এখানে আসলে নাই, ফাটবে না, তাপমাত্রা চেঞ্জ হইতে পারে, বলতে পারে নিচে তাপমাত্রা কম উপরে তাপমাত্রা বেশি, এটা তো হয়ই, এটাই তো কমন হওয়ার কথা, নিচে তাপমাত্রা কম উপরে তাপমাত্রা বেশি। যদি সেটা অ্যাড করে দেয় সেক্ষেত্রে কিন্তু এই শর্টকাট আর তোমার কাজে আসবে না। ইনফ্যাক্ট সিকিউতে তুমি এইভাবে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু দিয়ে করতে পারবে না, তখন কিভাবে করা লাগবে? P one V one by T one সমান P two V two by T two. এই যে এখন আমি তোমাদেরকে বললাম যে তাপমাত্রা বদলে গেছে, আগে বললাম, আগে বলছিলাম তাপমাত্রা সমান আছে, এখন বললাম তাপমাত্রা কম ছিল, এখানে ছিল মনে করো পনেরো ডিগ্রি সেলসিয়াস, তাপমাত্রা বাড়ছে। তুমি ডেফিনেটলি এখন এটা ইউজ করতে পারবে না। এখন আর পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু না, এখন তুমি মনে করতে হবে যেহেতু বায়ু বুদবুদ এখানে ফাটতেছে না, বাইরে কোনো কিছু ঢুকতেছে, বাইরে থেকে কিছু ঢুকতেছে না, ভিতরে কিছু বেরো হচ্ছে না, তাহলে কি আয়তন মানে ওটার মূল সংখ্যা সমান আছে, তাহলে এন জায়গায় থাকবে, এন বদলাচ্ছে, তাহলে কি আসবে? P one V one by T one. মূল সুপার ফর্মুলা মনে আছে কোনটা? P one V one by N one T one সমান P two V two by N two T two. যেহেতু এখানে এন ওয়ান এন টু সমান, এন ওয়ান এন টু কেটে দাও, থাকে কি P one V one by T one, সেটা তো আমরা এখন এটা লিখবো P one V one by T one সমান P two V two by T two. এখন তোমরা বাকিটা তো পারোই। পি ওয়ান মানে কি? পি ওয়ান মানে হচ্ছে অ্যাটমসফেরিক প্রেশার প্লাস গভীরতাজনিত pressure overall plus into V one, T one এর জায়গায় তুমি টি ওয়ান বসাও, সমান P two just atmospheric pressure, আর ভি টু কি? ভি টু তো হচ্ছে আগেরটার এন গুণ, আমি বলবো এটাকে N V one divided by T two. এই তো জাস্ট কনভার্ট করো, এখান থেকে ম্যানুয়ালি তোমাকে এইচটা বের করতে হবে, আশা করি এটা করতে পারবা।